যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের নির্বাচনী প্রচারণা চালিয়েছেন দেশটির আওয়ামী লীগের সদস্যরা। টিউলিপ সিদ্দিকের দুর্নীতির অভিযোগের প্রেক্ষাপটে দ্য টেলিগ্রাফের এক প্রতিবেদনে এমন তথ্য সামনে আসে। প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, টিউলিপ সিদ্দিকের খালা শেখ হাসিনা সম্প্রতি ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেন। তার নেতৃত্বাধীন রাজনৈতিক দলের সদস্যরা কিয়ার স্টারমারকে পার্লামেন্ট নির্বাচনে জেতাতে সক্রিয় ছিলেন। এ কাজটি মূলত করেছেন বাংলাদেশ আওয়ামী লীগের যুক্তরাজ্য শাখার নেতাকর্মীরা। এমনকি কিয়ার স্টারমারের জন্য তহবিল সংগ্রহের নৈশভোজেও তারা অংশ নিয়েছেন। গত পনেরো বছর বাংলাদেশের ক্ষমতায় থাকা শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বিরোধীদের ওপর হামলা, গ্রেপ্তার এবং গুম করে আয়নাঘরে রাখাসহ বহু বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ আছে। বর্তমানে দলটির নেতাকর্মী ও সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা মানবাধিকার লঙ্ঘনের মতো গুরুতর অভিযোগে বিচারের সম্মুখীন। সেই দলটির নাম এবার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সঙ্গে জড়ালো। আওয়ামী লীগের যুক্তরাজ্য শাখার নেতাকর্মীরা টিউলিপ সিদ্দিকের পক্ষেও নির্বাচনী প্রচারণা চালিয়েছেন বলে প্রতিবেদনে জানানো হয়। টিউলিপের বিজয় নিশ্চিতে বেশ সক্রিয় ছিলেন তারা। এর সবচেয়ে বিশ্বাসযোগ্য কারণ, তিনি দলটির প্রধান শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। দীর্ঘ সময় ধরে যুক্তরাজ্যে বসবাস করেন টিউলিপ সিদ্দিক। তিনি সেদেশের পার্লামেন্টে লেবার পার্টির একজন সদস্য এবং বর্তমানে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার। এ পদে দেশটির আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্বে আছেন তিনি। তবে সম্প্রতি বাংলাদেশের দুর্নীতি তদন্তে পরিবারের অন্য সদস্যদের সঙ্গে নাম জড়িয়েছে তারও। শেখ হাসিনার আমলে আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যক্তির কাছ থেকে বিনামূল্যে ফ্ল্যাট পাওয়ার তথ্য সামনে আসার পর যুক্তরাজ্যের অভ্যন্তরীণ রাজনীতিতে বেশ চাপে পড়ে গেছেন তিনি। দু হাজার উনিশ সালে আওয়ামী লীগের প্রভাবশালী নেতারা কিয়ারের পক্ষে হলবর্ন এবং সেন্ট প্যানক্রাস নির্বাচনী এলাকায় প্রচারণা চালিয়েছিলেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন আওয়ামী লীগ নেতা আব্দুল আহাদ চৌধুরী। কিয়ারের নির্বাচনী এলাকা টিউলিপ সিদ্দিকের হ্যাম্পস্টেডের পাশে অবস্থিত। দলটির নেতাকর্মীরা দুজনের জন্যই সমানতালে কাজ করেছেন। ওই সময় আওয়ামী লীগের সঙ্গে যুক্ত কর্মীরা কিয়ার স্টারমারের নাম সম্বলিত লেবার পার্টির লিফলেট বাসিন্দাদের ঘরে ঘরে পৌঁছে দেন। এ কাজে যাওয়া অনেকে লেবার পার্টির সমর্থনে প্লেকার্ড বহন করেন এবং ছবি তোলেন।